ইচ্ছে ছিল একসঙ্গে বাঁচার, জীবনের প্রতিটি মুহূর্ত ভাগ করে নেওয়ার, কিন্তু নিয়তির নির্মম পরিণতি তাদের সেই স্বপ্ন আর পূরণ করতে দিল না। ভারতের পুনে শহরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা, যা শুধু একটি পরিবার নয়, পুরো সমাজকেই স্তব্ধ করে দিয়েছে। স্বামী বাপু কোমকারকে বাঁচানোর জন্য নিজের লিভারের একটি অংশ দান করেছিলেন স্ত্রী কামিনী কোমকার। কিন্তু এই আত্মত্যাগের পরও স্বামীকে বাঁচানো গেল না এবং শেষ পর্যন্ত কামিনী নিজেও মৃত্যুবরণ করেন। ঘটনাটি ঘটে পনেরো আগস্ট পুনের সহ্যাদ্রি হাসপাতালের লিভার ট্রান্সপ্ল্যান্ট ইউনিটে। বাপু ও কামিনী একসঙ্গে অস্ত্রোপচারের জন্য ভর্তি হন। প্রথম দিকে ডাক্তাররা আশ্বাস দিয়েছিলেন, সফল হলে তারা আবার একসঙ্গে জীবন কাটাবেন। পরিবার ও আশেপাশের সবাই একই আশায় বুক বাঁধেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিণতি ছিল ভিন্ন। সতেরো আগস্ট বাপু হৃদয় বিকল হয়ে মারা যান। মাত্র চার দিন পর সংক্রমণে আক্রান্ত হয়ে কামিনীও মারা যান। তবে পরিবারের অভিযোগ, চিকিৎসায় হয়তো কোনো অবহেলা বা ত্রুটি ছিল। তারা এই করুণ মৃত্যুর সুষ্ঠু তদন্ত দাবি করছেন। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে, লিভার প্রতিস্থাপন অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ সার্জারি। বাপু ছিলেন উচ্চ ঝুঁকিপূর্ণ রোগী এবং অস্ত্রোপচারের আগে দাতা ও পরিবারকে ঝুঁকি সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছিল। বাপুর মৃত্যুর পর কামিনী প্রথমে ভালো বোধ করলেও পরে সেপটিক শক ও বহু অঙ্গ বিকলতার কারণে তাকেও বাঁচানো যায়নি। কামিনীর এই নিঃস্বার্থ আত্মত্যাগ শুধু স্বামীকে বাঁচানোর চেষ্টাই ছিল না, ছিল এক অন্তর থেকে ভালোবাসার অনন্য নিদর্শন। আজ তারা বেঁচে থাকলে হয়তো লেখা হতো নতুন এক গল্প, একসঙ্গে লড়াই করে একসঙ্গে বাঁচার ও জীবনের সুখ স্মরণ করার। কিন্তু নিয়তির নিষ্ঠুর সেই পরিণতি তাদের সেই নতুন অধ্যায় থেকে বিরত রেখেছে।